আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের টপিকের বিষয় সহিহ আল বুখারীর গ্রন্থ। এই গ্রন্থের বিশ বিশের পাঁচ অধ্যায়ের এবং ছয় অধ্যায়ের দুটি বিষয় আলোচনা, তা হচ্ছে কবর ও মসজিদের নববীতে মিম্বারের মধ্যবর্তী স্থানের ফজিলত। পাশাপাশি আর একটি বিষয় ছয় নম্বর অধ্যায়ে বলা হয়েছে যে বাইতুল মকদিসের বাইতুল মাকদিসের মসজিদ, এই বিষয়ে কিছু কথা। এখানে কবরের মসজিদ, কবর ও মসজিদে নববী মিম্বারের মধ্যবর্তী স্থানে ফজিলত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে জায়েদ মাদি মাইনি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর মেম্বারের মধ্যবর্তী স্থানটুকু জান্নাতের বাগানগুলোর একটি বাগান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় সকল দর্শক, প্রিয় সকল দিনী মুসলিম ভাই এবং বোন, আপনারা অবশ্যই বেশি বেশি করে কোরআন সুন্নার বিষয়গুলোকে জানার চেষ্টা করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার চেষ্টা করবেন। তিনি যা বলেছেন বুখারী ও মুসলিম সহ অন্যান্য গ্রন্থের বিষয়গুলো আপনারা আপনাদের মাথায় নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনারা দুনিয়াকে নয় আখিরাতে বেশি ভালোবাসবেন এবং আখিরাতকে আপনার বেশি পছন্দ মনে হবে। আমি মনে করি যে এটি প্রতিটি মুসলিমদের দায়িত্ব এবং অমুসলিমদের কাছে এই বাণীগুলো পৌঁছে দেওয়া। তারপরে বলা হয়েছে যে এই হাদিসের মান সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ঘর এবং মিম্বারের মধ্যবর্তী স্থান জান্নাতের বাগানের একটি বাগান এবং আমার মিম্বার অবস্থিত আমার হাউজে কাউসারের উপরে। আলহামদুলিল্লাহ। বাইতুল মকদিসের বা মসজিদ জিয়ারতের আজাদকৃত দাস কাজআ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয় বর্ণনা করতে শুনেছেন। তিনি বলা হয়েছে যা আমাকে আনন্দিত মুগ্ধ করেছে। তিনি বললেন, নারীগণ স্বামী কিংবা মাহরাম ব্যতীত দুদিনের দূরত্বের পথে সফর করবে না। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনগুলোতে সিয়াম নেই। দুই ফরজ সালাতের পর কোনো নফল বা sunnat সালাত নেই। ফজরের পর সূর্যোদয় পর্যন্ত, আসরের পর সূর্যাস্ত পর্যন্ত এবং বাইতুল বাইতুল হারাম, বাইতুল আকসা, আমার মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদ জিয়ারতের উদ্দেশ্যে হাওদা বাধা করা বাধা করা যাবে না, অর্থাৎ সফর করা যাবে না। প্রিয় সকল দিনী ভাই, এই হাদিস থেকে প্রমাণ হয় যে অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটি বিষয় বলেছেন, এই চারটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা আমার এই ভিডিওটা পুরোটাই দেখবেন এবং বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবেন। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।